This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, সেদিকে প্রথমে নজর রাখবো। এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, ছবিও দেখাবো আপনাদেরকে। ঠাকুর বাড়িতে ফের উত্তেজনার পরিবেশ। এই মুহূর্তে যে ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে টিভি নাইন বাংলায়, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ঠাকুর বাড়িতে ফের নতুন করে উত্তেজনা। যে খবরে আমরা সকাল থেকেই নজর রাখছিলাম দীপ, যে ঠাকুর বাড়িতে একটা উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে, তারপরে আবার ফের নতুন করে উত্তেজনা, কি কারণে এই উত্তেজনা জানার চেষ্টা করবো। তবে এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ঠাকুর বাড়িতে উত্তেজনা, টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ সেই ছবি।
দেখো, দিনভর দিনভর আমরা এই খবর দেখাচ্ছি, সকাল থেকে আমরা এই খবর দেখাচ্ছি। প্রথমে শান্তনু ঠাকুরের তালা ভাঙার ছবি আপনাকে দেখিয়েছি, সেই নিয়ে তৃণমূলের অভিযোগ আপনাদের শুনিয়েছি। তারপর একটু আগে, কিছুক্ষণ আগে যে খবর আমরা দেখিয়েছি, ঠাকুর বাড়িতে চিঠি এসছে, বোমাতঙ্কের চিঠি এসছে, ঠাকুর বাড়িতে উড়িয়ে দেওয়া চিঠি এসছে, সেটাও দেখিয়েছি। আর এই মুহূর্তে আপনাকে দেখাচ্ছি ঠাকুর বাড়িতে তৈরি হয়েছে নতুন করে উত্তেজনা। পুলিশে পুলিশে ছয় লাখ ঠাকুর বাড়িতে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঠাকুর বাড়িতে এবার নতুন করে উত্তেজনার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনাদের দেখিয়েছিলাম ঠাকুর বাড়িতে তালা ভাঙাকে কেন্দ্র করে সেখানে এক প্রস্ত অভিযোগ, পাল্টা অভিযোগের পালা। তারপর ঠাকুর বাড়িতে চিঠি আসে, শান্তনু ঠাকুর সেই চিঠি দেখিয়েছেন টিভি নাইন বাংলাকে, যেখানে বলা হয়েছে সিএএ নিয়ে বেশি বাড়াবাড়ি করলে ঠাকুর বাড়ি উড়িয়ে দেওয়া হবে। আমার
দীপঙ্কর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। দীপঙ্কর, ঠাকুর বাড়িতে নতুন করে যে এই যে উত্তেজনা, কারণটা কি?
দেখো, মমতাবালা ঠাকুর সকাল থেকে অভিযোগ করছিলেন যে তার সমস্ত ডকুমেন্টস রয়েছে ওই ঘরের মধ্যে, যে কারণে তিনি রাজ্যসভার যে শপথ, সেই শপথ নিতে যেতে পারছেন না, বেরোতে পারছেন না। এর কথা যখন পুলিশকে জানায়, গাইঘাটা থানার পুলিশ মধ্যস্থতা করে ওই ঘর হয়। পর পর মমতাবালা ঠাকুরকে ডাকা হয় এবং তার সমস্ত কাগজপত্র নিয়ে তিনি বেরিয়ে আসেন। এবার যখন তালা দেওয়া হচ্ছিল তখন দুপক্ষের মধ্যে শান্তনু ঠাকুর ও মমতা ঠাকুরের নামে অভিযোগ হয়। এই জয়ধ্বনি আকার এবং দুপক্ষের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়, নতুন করে তখন থেকে উত্তেজনা তৈরি হয়। সেই উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে পুলিশ যেমন ব্যবস্থা নিতে থাকে, আবার উল্টো দিক দিয়ে শান্তনু ঠাকুর আবার পুনরায় ফিরে আসেন। ফিরে এসে ওই বড় মা বীণাপাণি দেবীর যে কলাপসিবল গেট গতকাল রাতে তিনি ভেঙেছিলেন, সেই গেটের তালা আজকে আবার খুলে শান্তনু ঠাকুর এই মুহূর্তে ভেতরে বসে আছেন। উল্টো দিকে মমতাবালা ঠাকুরের যে সমস্ত ভক্তরা রয়েছেন তারা উল্টো দিকে জয়ধ্বনি দিতে শুরু করেছেন। এই নিয়েই কিন্তু একটা নতুন করে উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। যদিও বিষয়টির মধ্যে পুলিশ রয়েছে, গাইঘাটা থানার পুলিশ মধ্যস্থতায় রয়েছে, যাতে নতুন করে সংঘর্ষ না বাঁধে, নতুন করে কোনো গন্ডগোল না হয় সেই চেষ্টা করছেন। কিন্তু উত্তেজনা এবং উত্তেজিত ভক্তদেরকে সামাল দেওয়ার জন্য যে প্রচেষ্টা,
না দীপঙ্কর, তার মানে আমি আরেকটু পরিষ্কার করে দর্শকদের বুঝিয়ে দিতে চাই, তার মানে কি একদিকে মমতাবালা ঠাকুরের সমর্থক, আরেকদিকে শান্তনু ঠাকুরের সমর্থক, দুজন কি তাহলে মুখোমুখি এই মুহূর্তে?
একদমই তাই, সেরকমই পরিবেশ। বড় মা বীণাপাণি দেবীর যে ঘর, সেই ঘরের বারান্দায় বসে আছেন শান্তনু ঠাকুর এবং তার সঙ্গে অসংখ্য ভক্ত, তার ভক্তরা এবং সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী যারা শান্তনু ঠাকুরকে প্রোটেকশন দেয়, সিকিউরিটি দেয়। উল্টো দিকে মমতা বালা ঠাকুর ঠিক তার গায়েই ঘর, সেই ঘরে কেন্দ্র করে মমতা বালার যে সমস্ত সমর্থকরা রয়েছেন তারা প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে রয়েছেন। তুমি জানো আজকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বালা ঠাকুরের মতো ভক্তদের নিয়ে একটা মিছিল হওয়ার কথা ছিল, সেই মিছিলের জন্য তৈরি হওয়া যে সমস্ত প্ল্যাকার্ড গুলো ছিল তাতে লেখা রয়েছে শান্তনু ঠাকুর ছি, এই ধরনের প্ল্যাকার্ড তারা খাড়া করে ওই গেটের সামনে রয়েছেন। ফলত স্বাভাবিকভাবে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বা বড় ধরনের অশান্তি হতে পারে। সেই অশান্তি এড়িয়ে যাওয়ার জন্যই কিন্তু পুলিশের তরফ থেকে চেষ্টা হচ্ছে। পুলিশের তরফে দুদিক থেকে প্রায় বলা যেতে পারে ঘিরে দেওয়া হয়েছে যাতে নতুন করে কোনো সংঘর্ষ না হয়।
দীপঙ্কর, আরো একবার স্পষ্ট হওয়ার চেষ্টা করবো, মমতাবালা ঠাকুরের যাবতীয় ডকুমেন্ট বের করে দেওয়ার জন্য দরজার তালা খোলা হয়, তালা খুলে মমতাবালা ঠাকুরকে ডেকে তার সমস্ত ডকুমেন্ট দিয়ে দেওয়া হয়, তারপরে কেন এভাবে আবার উত্তেজনা?
এখান থেকে একটা জটিলতা তৈরি হয়। মূলত যেটা হয়েছিল, মমতা বালা ঠাকুর যখন বলছিলেন যে তার সমস্ত ডকুমেন্টস ভেতরে রয়েছে, তখন বারবার আর্জি জানানো হচ্ছিল দরজা খোলা।
হুম
এরপর যখন খোলা হয়, কিছু কাগজপত্র নিয়ে আছেন, একটা মানুষ দীর্ঘদিন ধরে রয়েছেন সেখানে, তার যাবতীয় জিনিসপত্র দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে নিয়ে আসা সম্ভব নয়। সেই জায়গা থেকে মমতা বালা ঠাকুর বার করে আনতে দিয়ে যাওয়ার পর আবার বাইকের কাগজপত্র রয়েছে, তখন তিনি আবার যেতে চান, তখন আবার যেতে দেওয়া হয়। কিন্তু তারপরে যখন বারবার হতে থাকে বিষয়টা, তখন স্বাভাবিকভাবে কিন্তু দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। দুপক্ষেই একে অপরের ঠাকুরের নামে জয়ধ্বনি দিতে শুরু করে। এই জায়গা থেকেই নতুন করে বচসা বা নতুন করে উত্তেজনা তৈরি হয়। সেই উত্তেজনা যাতে আরো বৃহৎ আকার না নিতে পারে, তুমি এখনো শুনতে পাবে এখানে দুপক্ষের মধ্যে জয়ধ্বনি চলছে এবং দুপক্ষই মনে করছেন তাদের ঠাকুর এবং ঠিক কথা বলছেন।
হুম
স্বাভাবিকভাবে শান্তনু ঠাকুর যেমন
দীপঙ্কর, দীপঙ্কর পরিস্থিতির ওপর নজর রাখো, আমি আবার তোমার কাছে ফিরবো। তবে এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি দর্শকদের, ঠাকুর বাড়িতে নতুন করে উত্তেজনা, পুলিশের বহু পুলিশ এই মুহূর্তে কার্যত ঠাকুরবাড়িতে দুই সমর্থককে, দুজনের সমর্থককে, একদিকে শান্তনু ঠাকুর আরেকদিকে মমতাবালা ঠাকুর, দুই নেতার সমর্থকের ভিড়ে ঠাকুরনগর এই মুহূর্তে কার্যত অবরুদ্ধ। পুলিশ এবং সমর্থক ঠিক ঠিক করছে গোটা ঠাকুরবাড়িতে এই মুহূর্তে। সেই ছবি দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলায়।
যে ছবি দেখছেন আপনারা ইতিমধ্যেই ঠাকুর বাড়িতে ফের উত্তেজনা, বড়মার ঘরে এখন অব্দি বসে রয়েছেন শান্তনু ঠাকুর, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এবং ঘটনার যাতে আরো বেশি বৃহদাকার না নেয় সেই জন্য ইতিমধ্যেই পুলিশ গিয়ে পৌঁছেছে। যে ছবি আপনারা দেখছেন টিভি নাইন বাংলা এক্সক্লুসিভলি যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সকাল থেকেই।
দীপঙ্কর রয়েছেন আমাদের সহকর্মী। দীপঙ্কর দীপঙ্কর, হ্যাঁ
দীপঙ্করের সঙ্গে কথা বলবো। দীপ, আমরা দীপঙ্করের সঙ্গে কথা বলবো, তবে এই মুহূর্তে যে ছবিটা আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, মমতা বালা ঠাকুরের যাবতীয় ডকুমেন্ট বের করে দেওয়ার জন্য দরজার তালা খোলা হয়, তালা খুলে মমতা বালা ঠাকুরকে ডেকে তার সমস্ত ডকুমেন্টও দিয়ে দেওয়া হয়। তারপরেও এই উত্তেজনা সৃষ্টি হয়েছে নতুন করে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই জয়ধ্বনি দেওয়া হচ্ছে দুপক্ষের যারা সমর্থকরা রয়েছেন মমতা বালা ঠাকুরের জন্য, যারা যারা সেখানে উপস্থিত রয়েছেন তারাও যেমন জয়ধ্বনি দিচ্ছেন, তেমন তার পাশাপাশি অন্যদিকে শান্তনু ঠাকুরের সমর্থকরা তারাও আছেন। ঠাকুরবাড়িতে এই মুহূর্তে নতুন করে উত্তেজনা। দীপঙ্কর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। দীপঙ্কর, এই মুহূর্তের আপডেটটা।
Check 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 check. দেখো, একদমই তোমাকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বড় মা বীণাপাণি দেবীর ঘর, যে বীণাপাণি দেবী এই ঘরে ছিলেন দীর্ঘদিন ধরে, এবং সেই ঘরের মধ্যে এখন এই মুহূর্তে দেখো শান্তনু ঠাকুরের যে সমস্ত সিকিউরিটিরা রয়েছেন তারা রয়েছেন, এবং ভেতরে রয়েছেন শান্তনু ঠাকুর, সোমা ঠাকুর, তারা ভেতরে ঢুকে রয়েছেন।
হুম
তাদের দাবি ছিল, তাদের অভিযোগ ছিল, গত কাল রাত্রিরে যে কথা তো আমরা বলে দেখিয়ে আসছি যে বারো বছর ধরে তারা এই ঘরের মধ্যে ঢুকতে পারতেন না, তাদের এই অভিযোগ ছিল, সেই কারণে তারা বাধ্য হয়েছেন এই তালা ভেঙে ভেতরে ঢুকতে। এবং তারপর ভোরবেলা থেকে ভক্তরা এই ঘর হেরিটেজ করতে হবে এই দাবি নিয়ে তালা দিয়ে দিয়েছিল। উল্টো দিকে মমতাবালা ঠাকুর তিনি বারবার বলে আসছিলেন যে এই ঘর তালা দিয়েছেন সেটা আইনি লড়াই, কিন্তু তার কিছু যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস যা রয়েছে এই ঘরের মধ্যে, কারণ তিনি দীর্ঘদিন এই ঘরে থাকতেন এবং একই সঙ্গে রাজ্যসভার শপথ নেওয়ার জন্য যে সমস্ত কাগজপত্র সেগুলোও তার এই ঘরের মধ্যে ছিল। গাইঘাটা থানাকে খবর দেওয়া হয়, গাইঘাটা থানার পুলিশ সমস্ত বিষয়টি মধ্যস্থতা করে। কিন্তু এখন দেখো উল্টো দিকে অবিলম্বে কুলাঙ্গার শান্তনু ঠাকুরকে গ্রেপ্তার করতে হবে এই ধরনের প্ল্যাকার্ড তুলে দেখো মমতাবালা ঠাকুরের যে বাড়ি, সেই বাড়ির ভেতরে সেই সমস্ত সদস্যরা রয়েছেন, তারা ভক্তরা রয়েছেন, এই ভক্তদের দাবি, এবং সেটা পুলিশ ঘিরে রেখেছে যাতে নতুন করে তারা বেরিয়ে এসে কোনো সংঘর্ষ বা কোনো উত্তেজনামূলক পরিস্থিতি না তৈরি হয়। কিন্তু পরিস্থিতি যে কোনো মুহূর্তে জটিলতা আরও বাড়তে পারত। এই মুহূর্তে পুলিশ অনেকটা নিয়ন্ত্রণে আনতে পেরেছেন, কারণ এই জায়গাটা খুব অল্প জায়গার মধ্যে বিষয়টি হয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ একাধারে এই দিকে আটকে রেখেছেন যাতে নতুন করে তারা বেরোতে না পারেন। উল্টো দিকে শান্তনু ঠাকুর তিনি ঘরের মধ্যে রয়েছেন এবং একসঙ্গে অসংখ্য ভক্ত। এখানে দেখো এই ভক্তদের মধ্যেও কিন্তু শান্তনু ঠাকুরের সঙ্গে তারাও কিছু হেরিটেজ বিল্ডিং হেরিটেজ ঘোষণা করতে হবে, জয় হরি বল তুলে ছাত্র যুব মতুয়া সংঘ তারা এই ধরনের প্ল্যাকার্ড বানিয়ে নিয়ে এসছেন।
দীপঙ্কর, দীপঙ্কর, যুযুধান দুই পক্ষ যে রয়েছে তোমার দুদিকে, তাদের মধ্যে কারোর কাছে যাওয়া কি সম্ভব এই মুহূর্তে? তোমার দুদিকে যে যুযুধান দুই পক্ষ রয়েছে।
দেখো চেষ্টা করব, কিন্তু এক্ষুনি এটা কথা বলার চেষ্টা করব, যে একটু যাওয়ার চেষ্টা করব, যেহেতু ভেতরে শান্তনু ঠাকুর রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব। শান্তনুদা, শান্ত শান্তনুদা একটু কথা বলার চেষ্টা করব, একটু একটু লাইভে দেখি, একটু বলেছেন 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 দাদা দাদা একটু কথা বলি। শান্তনুদা, যাবো যাবো যাচ্ছে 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 যাচ্ছে। আমরা শান্তনুদার কাছে এসেছি। শান্তনুদা, কি হলো এখন?
হুম হুম হুম
এখন তো আপনারা ডকুমেন্টস দেওয়ার জন্য খুলে দিয়েছিলেন, তারপর কি হলো?
হ্যাঁ, ডকুমেন্টস দেওয়ার জন্য খুলে দিয়েছিলাম, এও প্রস্তাব দেওয়া হয়েছিল ভক্তমহল থেকে ওসিকে এবং এসডিপিওকে যে ঘরটাকে ফ্রি করে দেওয়া হোক। তাতে রাজি হয়ে ঘরটা ফ্রি করার জন্য ঢুকেছে সবাইকে। ঘরটা যখনই ঢুকেছে তখনই ঘর ঘরে ঢুকে তালা মানে ভিতর থেকে লক করে বসে আছে, বেরোবে না। এমতো পরিস্থিতিতে ভক্ত সমাজ চাইছে যে এই ঘর ফ্রি হোক, এই ঘর ঠাকুরের নামে উৎসর্গিত হোক, যেহেতু দেবত্র সম্পত্তি। বড়মা এবং পিয়ার ঠাকুর মশাইয়ের স্মৃতি বিজড়িত এই ঘর, এই ঘরটাকে সার্বজনীনভাবে খুলে দেওয়া হোক। তা না, এখানে তারা ফোর্স করে এই লক করে আটকে রাখতে চেয়েছিল, যেটা কিনা ভক্ত সমাজে ভালো লাগেনি বলেই এটা নিয়ে তারা বিদ্রোহ ঘোষণা করেছে।
আপনারা তো দীর্ঘদিন এই ঘরে ঢুকতে পারেননি, অবশেষে কালকে রাত্রিরে প্রায় আপনারা সাহস দেখিয়েছেন ঘরের মধ্যে ঢোকার। এখন কি মানে থাকবে, এটা কি হেরিটেজ ঘোষণা হবে, কারা করবে?
এটা করতেই হবে, এটা ডিমান্ড মতুয়াদের। এবং এই বাড়ির যে সম্পত্তির অবস্থান সেটা বড়মা দু হাজার সাত সালে দেবত্র করে গেছেন এবং তাতে লিখিত আছে মেজরিটি সেবায়তরা মিলেই সার্বিক সিদ্ধান্ত নেবে। তো আমরা মেজরিটি সিদ্ধান্ত নিয়েই, ভক্তদের মেজরিটি কথা মতো মেজরিটি সিদ্ধান্ত নিয়েই এই ঘরকে হেরিটেজ করে দেবার জন্যে আমরা সম্মতি জানিয়েছি। তাতে এখনও অবধি যিনি প্রধান সেবায়ত আছেন শ্রদ্ধেয় মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, বড়মার কনিষ্ঠ পুত্র, তিনি সম্পূর্ণভাবে ভক্তদেরকে ভক্তদের কথাতে সম্মতি জানিয়ে এই ঘরকে হেরিটেজ করেছে এবং আমরা সকলে সেটাকে রেজলিউশন আকারে আমরা সেটা পেশ করেছি,
অর্থাৎ আপনারা এখন থেকে এটাকে হেরিটেজ হিসাবে মানতে শুরু করেছেন।
মানতে শুরু করেছি, কেননা এটা দেবত্র সম্পত্তি।
Thank you. বুঝতে পারছো যে হেরিটেজ বিল্ডিংয়ের দাবি, অর্থাৎ হেরিটেজ ঘোষণা করতে হবে, এই দাবি নিয়ে শান্তনু ঠাকুর এখানে বসে রয়েছেন। অর্থাৎ তিনি বলেছিলেন যে আজকে তিনিও ধর্নায় বসবেন। এক প্রকার এটাও কিন্তু এক প্রকার ধর্না, কারণ শান্তনু ঠাকুর এই ঘরের মধ্যে বসেছেন এবং একই সঙ্গে বাইরে হেরিটেজ ঘোষণা করার দাবি নিয়ে আন্দোলন চলছে, তারা বলছেন হেরিটেজ ঘোষণা করতে হবে। অন্যদিকে মমতা বালা ঠাকুর, তার যে সমস্ত অনুগামীরা রয়েছেন, তারা কিন্তু যেটা বলছেন যে এই ঘরে তারা দীর্ঘদিন ধরে রয়েছেন, এটা একটা আইনি লড়াই হবে এবং সেই আইনি লড়াই চলবে।
দীপঙ্কর, দীপঙ্কর তুমি তুমি তাদের সঙ্গে কথা বলো, আমি আসছি, তোমার তোমার সঙ্গে কথা বলবো। তবে এই মুহূর্তে শান্তনু ঠাকুরের বক্তব্য আপনারা শুনলেন, মমতা বালা ঠাকুরের বক্তব্য আপনাদেরকে শোনাই।
দিনকার শপথ, আমার কালকে বেরোতে হবে, আমার ডকুমেন্টস আমি কিচ্ছু গোছাতে পারিনি যে আমি বাড়ির থেকে বেরোবো, আমার কোথায় কোন কাগজপত্র আছে কি করেছে ভগবান জানে। ঘরের ভিতরে ঢুকেছে যেভাবে বাইরে সন্ত্রাস করছে, ঘরের ভিতরে কী করছে আমি জানি না। যত সময় নেওয়ার জন্য তো আমরা যাইনি, ডকুমেন্টস আমরা এক প্রাথমিক যে আগামীকালকে আমি এসে যাব, আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, ওরা তালা মেরেছে।
ডকুমেন্টস ডকুমেন্টস
শান্তনু ঠাকুরের লোকরা যারা বিজেপির ক্যাডার তারা তালা মেরেছে। আমার নিজের ঘরে আমি যেতে পারছি না। আমার পুলিশ পারমিশন নিয়ে সেখানে যে আমার প্রাথমিক যে প্রয়োজন জিনিস আমি সেটা নিয়ে আসছি। এখন আমি দেখতে পারিনি আমার কী কী প্রয়োজন, এবং প্রচুর আমার পঁচাশি সালের থেকে আমার জীবনের সব কিছু ওই ঘরের ভিতরে, এবং আমার নিজের ঘর।
তাই নতুন করে সমস্যা হলো কেন?
কিসের সমস্যা?
এই দুপক্ষের উত্তেজনা তৈরি হলো।
তারা ওখানে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলছে, তাই এরা বলছে জয় হরি বল। তারা বলছে জয় শ্রীরাম, আর আমার এরা বলছে জয় হরি বল। তাহলে মতোরা তারা দেখাচ্ছে আমরা বিজেপি, তাহলে আজকে মতোরা এখানে, এখানে তো গোলমাল কোনো কিছু না, শুধু স্লোগান আছে ওরা মানে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে, আমার ভক্তরা সেখানে দিচ্ছে জয় হরি বল।
কেটে গেছে।
দীপঙ্কর, একবার তোমার কাছে জানতে চাইবো, মমতাবালা ঠাকুরকে প্রশ্ন করতে পারো একবারের জন্য যে উনি কি তৃণমূল শীর্ষ নেতৃত্বকে এই গোটা ঘটনার কথা জানিয়েছেন এখনো পর্যন্ত?
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঠাকুরবাড়িতে নতুন করে উত্তেজনা, বড়মার ঘর কার, প্রথমে এই নিয়ে একটা কোন্দল চলছিল দুই পক্ষের মধ্যে, তারপর বড়মার ঘরকে হেরিটেজ ঘোষণা করার দাবি জানাচ্ছেন শান্তনু ঠাকুর রায়। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, যদিও উত্তেজনা এখনো অব্দি সেখানে রয়েছে, পুলিশও সেখানে রয়েছে পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করার জন্য। আমাদের অবশ্যই এই খবরে নজর থাকবে, টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ সেই সমস্ত ফুটেজ এবং সেই সমস্ত ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে, তাদের বক্তব্য শোনাচ্ছি আপনাদেরকে। এই খবরে আমরা নজর রাখবো, তবে এখন সময় একটা ছোট্ট ব্রেকের, ফিরছি ব্রেকের পর, সঙ্গে থাকুন।
Brought to you by V-Guard.